পৃথিবীতে এ যাবৎ যারা নোবেল পেয়েছে সেই নোবেল লরিয়েটদের মধ্যে বেশিরভাগ জীবিত নোবেল লরিয়েট তো ইহুদিরা। তো প্যালেস্টাইনে কি তারা মানবতা দেখাচ্ছে নাকি? পৃথিবীর সবচেয়ে বড় বড় কবিরা কারা? তো তারাই তো। পৃথিবীতে কি দেখাচ্ছে এই লেখাপড়া দিয়ে? আচ্ছা বলেন তো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলায় মাস্টার্স করে কয়জন কবি হয়েছে? কয়জন? সব থেকে বড় পণ্ডিত বুদ্ধদেব বসু। তোমার কবিতা হয়নি, তোমার কবিতা হয়নি। আরে বুদ্ধদেব বসুরে পাঠ করে কে? ফলে দেখেন বিশ্ববিদ্যালয়ে কিন্তু কবি বানাতে পারেনি। আচ্ছা বলেন তো, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কয়জন দার্শনিক বানিয়েছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ে কয়জন বিজ্ঞানী বানিয়েছে? তা আমরা বলছি যে বিশ্ববিদ্যালয়, অদ্ভুত ব্যাপার, এসবগুলো মিথ্যা বয়ান। দেখুন এইটা কোথা থেকে শিখবো? আসলে যে এই জগৎটাকে পাঠ করতে জানে সে আসল শিক্ষিত। আসল কিতাব জগৎ, জগৎ সংসার। এই জগৎ সংসারটাকে যে পাঠ করতে জানেন তিনিই আসল শিক্ষক। দেখুন আমাদের যে অহম, আমরা একটু দেখুন যে এই যে জেমস ওয়েব মহাবিশ্বে মহাশূন্যে গেছে না, জেমস ওয়েব আপনাদের পূর্বতন সমস্ত ধারণা ভেঙে তছনছ করে দিয়েছে। আপনারা বিজ্ঞান আধুনিকরা বললেন কি না, কোন আল্লাহর এই বক্তব্যের মধ্যে দিয়ে বিশ্ব সৃষ্টি হয়নি, বিশ্ব সৃষ্টি হয়েছে মহা বিগ ব্যাং এর মধ্য দিয়ে। মহা বিগ ব্যাং কিন্তু সে দেখেনি, কিন্তু তার অঙ্ক বলেছে বিগ ব্যাং বলে কিছু আছে। কি দিয়ে? হাবল সাহেবের টেলিস্কোপ দিয়ে দেখে মহাশূন্যের প্রতিটা জিনিস আলোর গতিতে একজন আর একজন চারিপাশে ছুটে চলে যাচ্ছে, কেন্দ্র থেকে চারিপাশে ছুটছে আলোর গতিতে। এটা হচ্ছে হাবল দেখলেন টেলিস্কোপে, এটা হচ্ছে বাস্তব। এবার উনি অঙ্কে আসলেন, যে গতিতে সে ছড়াচ্ছে ওই গতিতে যদি আবার রিউন করা হয় তাহলে কি হবে? দেখা যাচ্ছে একটা বিন্দুতে এসে পৌঁছাবে। তখন তো মানুষের প্রশ্ন, এই যে বিন্দু সেটাই বিস্ফোরিত হলো, তাহলে বিন্দুটা কি? বিন্দুটা কোথা থেকে আসলো? বিন্দু বিস্ফোরণের কারণ কি? কার্ল সাগানরা এই বিষয়গুলো নিয়েই কাজ করেছিলেন। দেখুন কোনো উত্তর আসেনি কিন্তু, the first 3 minute, হ্যাঁ, এইসবগুলো কিন্তু সাগানরা লিখছে, কিন্তু উত্তর আসেনি। উত্তরটা লাস্ট পর্যন্ত আসলো, ওই বিন্দুটা তারা একটা নাম দিল, পয়েন্ট অফ সিঙ্গুলারিটি। সিঙ্গুলারিটি বাংলায় বলছে অদ্বৈত বিন্দুবৎ, এমন একটা বিন্দু যা অদ্বৈত, যা বিস্ফোরিত হলো, তারপরে পদার্থবিজ্ঞানের জগৎ সৃষ্টি হলো। বিজ্ঞানকে যখন জিজ্ঞেস করা হচ্ছে ওই বিন্দুটা কবে সৃষ্টি হয়েছে, কোথা থেকে আসলো, এর কারণ কি, বিজ্ঞানীরা উত্তর দিতে পারেনি। তখন বিজ্ঞানীরা একটা ফ্যালাসি আনলো। বিজ্ঞানীরা এসে বলছে দেখুন বস্তু কি? বস্তু হচ্ছে এনার্জির সমূহ, বস্তুর অবস্থান হচ্ছে স্থান, স্থান পরিবর্তনের হার হচ্ছে টাইম। আপনি বললেন ওটা কোথা থেকে আসলো বিন্দুটা, বিজ্ঞান বলছে ওরে কোথায় মানে স্থান, স্থান তো তখন ছিলই না, এনার্জির সমূহ বস্তু, অর্থাৎ বস্তুর পূর্বপুরুষ হচ্ছে এনার্জি, তাই বস্তুর অবস্থান হচ্ছে স্থান। তাহলে স্থান তখন ছিল না, তাই বিন্দু কোথা থেকে আসলো এটা অবান্তর প্রশ্ন। কবে, কখন, হোয়েন? বলছে যে বস্তুর পরিবর্তনের হার হচ্ছে টাইম, তা টাইম তো কালকে আসলো। সুতরাং ওই বিন্দুটার অস্তিত্ব সম্পর্কে বিজ্ঞান বলল টাইম অ্যান্ড স্পেসের অতীত।
ওই বিন্দুর অস্তিত্ব হচ্ছে সময় এবং স্থানের অতীত, টাইম অ্যান্ড স্পেসের অতীত। অর্থাৎ পয়েন্ট অফ সিঙ্গুলারিটি মানে ওই এনার্জি ছিল, আছে, থাকবে। এক কথায় আমরা বললাম শক্তির নিত্যতার সূত্র। আচ্ছা, এটাই তো আমার পূর্বপুরুষরা বলেছেন, আদিতে আল্লাহ, তিনি ছিলেন, আছেন, থাকবেন, স্বয়ম্ভু, তার সৃষ্টির পিছনে কোনো কারণ নেই। কিন্তু মানুষকে ওটা বিশ্বাস করে বসে থাকবে না, এই প্রশ্ন সে করতেই থাকবে, এটা তার স্বভাব, এই প্রশ্ন সে করবে। এবং করে একটা পর্যায়ে এখন যেমন বিজ্ঞানীরা আত্মসমর্পণ করেছে যে ঠিক আছে ওটা না, এরপরে পদার্থবিজ্ঞানের জগতে আসো। এই যে বিগ ব্যাং এর পরের জগৎটা আছে পদার্থবিজ্ঞানের জগৎ। কিন্তু পদার্থবিজ্ঞানের জগতের বিকাশ ঘটাতে ঘটাতে যখন সে কোয়ান্টাম মেকানিক্সে চলে গেছে বা কোয়ান্টাম ফিজিক্সে চলে গেছে, আবার সে পয়েন্ট অফ সিঙ্গুলারিটি পূর্বের কারণে পৌঁছে গেছে, যেটা এরিস্টটলের মেটাফিজিক্সে পাবেন। মেটাফিজিক্স হচ্ছে সেই জগৎ, পয়েন্ট অফ সিঙ্গুলারিটির অতীত নিয়ে যেখানে কারবার, যেটা নিয়ে আল্লাহ নিয়ে যেখানে কারবার। তো এই ব্যাপারটা এমন একটা ব্যাপার, মানুষের একটা অংশ এটা নিয়ে ভাববেই। আমাদের মনি ঋষিরা বলছেন, আমাদের নবীরা বলছেন যে এটা যে ভাববে এটা তার ব্যাপার, সে ভাববেই। কিন্তু বাকি অংশ আসো, এরপর থেকে পদার্থবিজ্ঞানের যে জগৎ, আমরা এই জগৎটা বোঝার চেষ্টা করি। তাহলে কি দেখাবে? এই দেখাবে যে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে জেমস ওয়েব এসে আবার বলছে বিগ ব্যাং এরও ঘটনা তছনছ করে দিয়েছে সে। জেমস ওয়েব এসে এমন কিছু সব তথ্য এনেছে যা আমাদের পূর্বতন বিজ্ঞানের সমস্ত ধারণাকে বাতিল করে দিয়েছে, অসহায় করে দিয়েছে। আমরা কিছুই জানি না, বরং এইটা আমরা জেনেছি যে আপনি যদি আমাদের গ্যালাক্সির বাইরে যান, ক্লাস্টারে যান, ক্লাস্টারে গেলে আমাদের গ্যালাক্সিকে আপনি একটা বিন্দুর মতো দেখবেন। আমাদের গ্যালাক্সি থেকে যদি পৃথিবীকে দেখেন একটা বালুকণার মতো দেখবেন। আচ্ছা, পৃথিবীর পরে bangladesh দেখা যায়, আর সেই bangladesh এ আমি আপনি আছি। একটা ক্লাস্টারে গেলে আমার গ্যালাক্সি একটা বিন্দু, গ্যালাক্সিতে গেলে আমার পৃথিবী একটা বালুকণা, আর সেই পৃথিবীতে আমি আপনার দেখা যাবে। কিসের অহং, কিসের এত ভ্যানিটি, এটা আমার, আমার সাম্রাজ্য, এসবগুলো কি? এগুলোকে বলা হয় মূর্খতা। কোরআনের ভাষায় কাফের, মূর্খ। আসলে আসল শিক্ষাটা হচ্ছে আমাদের বুঝতে হবে, এই বায়োলজি শুধুমাত্র বস্তু না, এক অবস্তু এবং বস্তুর লিলে, যে কোনো লিলে যদি থেমে যায়, অর্থাৎ রিয়াকশন যদি থেমে যায়, এই বায়োলজি পচনশীল। মুহূর্তের মধ্যে আপনাকে কবর দেওয়া হবে। আর বাড়ি যে আমার বন্ধু যে বলবে না বেনজিন খান কোথায় বা আমার বন্ধু কোথায়, যে আশেপাশে সবাই বলবে লাশটা কোথায় রে। তার মানে আসলে এইটার নাম লাশ। এতদিনও বেনজিন বলে কাকে ডেকেছিল জানে না, না আত্মাকে ডাকিনি। আত্মা যদি বেনজিন হতো তাহলে বেনজিন এই বায়োলজি, আত্মা এই বায়োলজি ছাড়াই থাকার কথা। আসলে আত্মা is nothing. আত্মা হচ্ছে আত্মা বা বায়োলজি এর লিলে, লিলের নাম হচ্ছে জীবন, লিলে মানে রিয়াকশন।